আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সকলের, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়ায়। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম নতুন একটি লাইভ ভিডিও নিয়ে। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, যেখানে আছেন ভালো আছেন ইনশাল্লাহ। আর যেহেতু আজকে বাজার পরিস্থিতি অনেকটাই গতকালের চেয়ে আজকে বাজার পরিস্থিতি অনেকটাই কম, তো সেই হিসেবে সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে জানিয়ে দিব আজকের বাজার আপডেট কীরকম যাচ্ছে বাজার। আজকে আদা, রসুন, হলুদ মরিচের বাজার আপডেট জানিয়ে দিব আপনাদেরকে। সো সাথেই থাকবেন ইনশাল্লাহ। কারো যদি এর বাইরে কোনো বাজার জানতে ইচ্ছে করে আপনাদের, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো যতক্ষণ আছেন বা আমি আছি আপনাদের সাথে, অবশ্যই সব সাথে থাকবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সকলের, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমার জন্য দোয়া করবেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আপনাদের মাঝে লাইভ নিয়ে, বাজার আপডেট নিয়ে। তো আমি যেহেতু রেগুলারই আপনাদের সাথে বাজার আপডেট শেয়ার করতেছি, তো সেই ক্ষেত্রে আজকেও চলে আসলাম। আজকের চায়না রসুন, আদা, হলুদ মরিচ, ধনিয়া, তেজপাতা এগুলার আপডেটটা আমি আপনাদেরকে আজকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। তো যতক্ষণ আছি ইনশাল্লাহ সবাই সাথে থাকবেন আর স্ট্রিমটাকে বেশি বেশি শেয়ার করে দিবেন। যারা নতুন আছেন তারা অবশ্যই অবশ্যই যারা নতুন ভিডিও দেখতে নতুনভাবে দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সো আজকে আমি যেহেতু লাইভে আসছি, আমি আপনাদেরকে জানিয়ে দেব গতকালের তুলনায় গতকালের তুলনায় আজকে আমাদের শ্যামবাজারে বেচা কিনা অনেক বেশি কম, যে কারণে বাজারটা অনেক বেশি ডাউন হয়ে গিয়েছে। সো গতকাল আমরা যেই আদা রসুন যে হাইপ দামে বিক্রি করেছি, আজকে সেই হাইপ দামটা বাজারে নেই। সুতরাং আজকে বাজারটা অনেকটাই কম। মুজাহিদ ভাই অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ ধন্যবাদ আপনাকে। আর যারা যারা দেখতেছেন অবশ্যই লাইক করে দিবেন, স্ট্রিমটা শেয়ার করে দিবেন, যাতে নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে এগুলোর মাঝে আমি রেগুলার আপডেট করে দিতে পারি, আর এটা দেখে যাতে আরো মানুষ উপকৃত হয় ইনশাল্লাহ। সবাই শেয়ার করে দিবেন লাইভটিকে। মুজাহিদ ভাই লিখেছেন, বাড়ি কই ভাই? আমার বাড়ি ভাইয়া চাঁদপুরে, চাঁদপুর হাইমচর থানা, আলগি বাজার বাড়ি। জি, আমি আপনাকে ঠিকানা বলে দিলাম। আপনি কোথায় থাকেন, কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন ভাইয়া। আপনি কোথায় দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর স্ট্রিমটা শেয়ার করার জন্য, লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ, সাবস্ক্রাইব করার জন্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া। জি, আমি যে কথা বলতেছিলাম যে গতকাল অনেকটাই বেশি, যেহেতু আদা রসুন শ্যামবাজার আমাদের মার্কেটে খুবই অল্প পরিমাণে ছিল, খুব কম পরিমাণে ছিল, সেজন্য <clears throat> বাজারের হাইপটাও একটু বেশি ছিল। মানুষ দুইশো দশ থেকে শুরু করে দুইশো বিশ টাকা আদা কিনে নিয়ে গেছে পাইকারি দরে, যেটা কিনা আজকের বাজারে চলতেছে একশো নব্বই থেকে দুইশো টাকা পর্যন্ত। একদিনের একদিনের যে ডিফারেন্স আছে, এই ডিফারেন্সটার মধ্যে আপনার প্রচুর পরিমাণে, মানে বিশ টাকা, একদিনের ডিফারেন্সে বিশ টাকা কমে গিয়েছে আজকের বাজার। সো এভাবে আপ ডাউন করতে থাকলে যারা ব্যবসায়ী আছে বা আমরা যারা আছি পাইকারি বিক্রি করি, খুচরা বিক্রি করি, আমাদের জন্য একটু সাময়িক অসুবিধা হয়। যেহেতু মার্কেট পড়ে গেলে, দাম কমে গেলে সেই পাবলিকের যে চয়েসটা থাকে, যে পরিমাণে তারা নিতে চায় সেই পরিমাণটা কিন্তু নিতে পারে না। কারণ দামটা কমে গেলে একটা জিনিসের, যে কোনো জিনিসের দাম যদি কমে যায়, তখন দেখা গেল যে ওই দাম কমে যাওয়ার যে প্রভাবটা, ওইটা কিন্তু মানুষের মধ্যে পড়ে। সো সবাই কিন্তু একটু কম কিনে, তো সেই জন্য আরো একটু দাম কমে যায়। তাই আমাদের মধ্যে আমরা যে আমরা যারা বাঙালি আছি, আমরা একটা জিনিস দেখেছি যে যখন দাম বাড়ে আমরা কিন্তু ওই জিনিসগুলো বেশি বেশি করে কিনি, যে আজকে হয়তো দাম বেড়ে গিয়েছে, কালকে হয়তো আরেকটু বেশি বেড়ে যাবে। তো এই এই চিন্তাটা করে আমরা আগেই কিনে চেষ্টা কিনে রাখার চেষ্টা করি, যেটা আমাদের সবচেয়ে বড় ভুল। আমরা আসলে এই ভুলগুলা যখন বাড়বে তখন আমরা অল্প পরিমাণে কিনবো, যতটুকু আমাদের প্রয়োজনীয় ততটুকু আমরা কিনবো। তো এ গতকাল আমরা আদা বিক্রি করেছি দুইশো বিশ থেকে দুইশো দশ থেকে দুইশো বিশ টাকা কেজি, যেই যে সেই আদাকেই আজকের মার্কেটে বিক্রি হচ্ছে আহ একশো নব্বই থেকে দুইশো টাকা কেজি। সো একদিনের ব্যবধানে চব্বিশ ঘন্টার ব্যবধানে বিশ টাকা কেজিতে কমে গেল। এটা আসলে অনেক বড় ডিফারেন্স যদি পাইকারি হিসাব করতে যান। খুচরা যারা নেয় তাদের হিসাব ভিন্ন, তারা হয়তো এক কেজি এক কেজি আধা কেজি হাফ কেজি নেয় পাই খুচরা দোকান থেকে, তারা হয়তো দুইশো পঞ্চাশ টাকা কেজি কিনে বা দুইশো তিরিশ টাকা চল্লিশ টাকা কেজিতে কিনে। কিন্তু পাইকারি হিসাবটা করতে গেলে একদম টোটালি ডিফারেন্স। তো এই জন্য আসলাম আপনাদের মাঝে লাইভ লাইভে আপনাদের সাথে ডিসকাস করার জন্য। আপনাদের আপনাদের যদি কোনো কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেটার অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যারা যারা এখনও আমার চ্যানেলে নতুন বা আমার চ্যানেলটি নতুন, যারা যারা দেখতেছে অবশ্যই চ্যানেলটিকে শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রত্যেকদিন রেগুলার আপডেট আপনাদের সাথে দিয়ে আমি পাশে থাকতে পারি ইনশাল্লাহ। সো এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর বেল আইকনকে অল অল করে দিন, যাতে আমার লাইভ আমি যখন লাইভে আসি তখন আমার ভিডিও আপনাদের সবার সামনে পড়ে, চোখে পড়ে। সো আমি দেখতেছি মুজাহিদ ভাই লিখেছেন, বাড়ি কই ভাই? জি ভাইয়া, আমি আপনাকে অলরেডি বলে দিয়েছি আমার বাড়ি কোথায় আর আমি কি করি সেটা তো আপনারা দেখতেই পারতেছেন। আমি মূলত ব্যবসায়ী, সো কাজের ফাঁকে যখন ফ্রি টাইম থাকে তখন আমি আপনাদেরকে বাজার আপডেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করি। That's it, এতটুকু আমি আপাতত করি। আজকে <clears throat> আদার বাজারটা তো আপনাদেরকে জানিয়ে দিলাম। আজকে চায়না রসুন যে পরিমাণে হাইপ উঠছিল গত দুই তিন দিন ধরে চায়না রসুনের হাইপটা অনেক বেশি ছিল, যেটা কিনা আপনার একশো বিশ থেকে একশো তিরিশ টাকার মধ্যে হয়ে গিয়েছিল, যেটা আজকে আজকে আমাদের বাজারে বিক্রি হচ্ছে একশো থেকে একশো পাঁচ থেকে একশো দশ টাকা পনেরো টাকা পর্যন্ত। এটা হাইপ কিনা অনেকটাই কমে গিয়েছে। তো আমরা আমাদের বাংলাদেশে যতটুকু পরিমাণে আমরা ময় মশলা ইউজ করি আমাদের নিত্য প্রয়োজনীয় খাবারের মধ্যে, এগুলো আসলে আমরা অনেক অধিক পরিমাণে ইউজ করি, যেটা আমরা অন্যান্য দেশের তুলনায় দেখবেন আপনি অন্যান্য দেশের তুলনায় আমাদের বাংলাদেশে কিন্তু মশলাটা অনেক বেশি পরিমাণে ইউজ হয়, যে কারণে এইসব মশলা জাতীয় জিনিসগুলোর দাম কিন্তু আমাদের বাংলাদেশে অনেক বেশি। বিভিন্ন দেশে কিন্তু এগুলা পরিমাণ চাহিদা অনেকটাই কম, ঠিক আছে, অনেকটাই কম, সে কারণে তারা এগুলো পেয়েও যায় খুব কম দামে, ঠিক আছে। জি।
এই যে আপনারা যে আমার পিছনে দেখতেছেন, এই যে আমার পিছনে দেখতেছেন, এটা হচ্ছে দেশি নাটোর রসুন। দেশি নাটোর রসুন এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে দেশি নাটোর রসুন। এটা বাংলাদেশের নাটোরে হয়। এটা খুবই ফ্রেশ, ছোট পরিমাণ ছোট হয় বলে এটা চাহিদা বাংলাদেশের তুলনায় একটু কম, কিন্তু চাহিদা অনেক ভালো। এটা চাহিদাটা খুব বেশি, কিন্তু আমাদের তো মানে অন্যান্য রসুনের তুলনায় এটা চাহিদা কি। ভাইয়া
আদা মোটা মোটা করে নাই
বস্তা নিবেন?
থানা লাগবে।
এই যে এটা দেখে, এগুলো দেখেন, দেখে যান। এই আদা গুড়া লাইরা দেখে যান, আপনি না দেখলে তো বুঝবেন না এটা গুড়া না কি। এই বড় ভাই এদিকে আসেন, যান দেখে যান বড় ভাই, এদিকে আসেন। না না দেখলে বুঝবেন কেমন গুড়া বড়। আপনি যেটা চাইতেছেন যদি ওরকম না হয় নিবেন না।
আর বাইরে দিয়ে দেখা যাবে না না জোর করে কিভাবে দিবেন?
আপনি কিন্তু জোর করে দিব নাকি? আমি তো আমার আমার কাছে আমি করতেছি, আপনার কাছে আপনি করে চলে যান, সমস্যা কি? আপনি কি এগুলো গুড়া? আপনি দূর থেকে দেখলে তো গুড়াই মনে হবে, এগুলো সব খানা গুড়া দেখতেছেন আপনি। এইগুলো গুড়া, এই দেখেন তো আপনারা, এই দেখেন তো আপনারা, এগুলো গুড়া, ভিতরে গুড়া থাকে, ভিতরে গুড়া থাকে না।
কত করে কত করে কত করে এটা?
এই যে এত সুন্দর এগুলো গুড়া, এগুলো গুড়া ভাই।
ভাই আদা নেই তো ভাই, না আপনি দাম তাহলে আপনার কথা আপনি কথা
আমরা বাইকে এত সুন্দর করে আনি, তারপর যদি গুড়া নিয়ে যান, কটা নিবেন?
আপনি যেন নিয়ে বেশি কত করে কত করে নব্বই করে সাত আমি কিনতে
আদা ভাই একটু দেখাবেন, লাইনে করে দেখাবেন, গুড়া তো পাইবেন তাহলে ওটাতে। শুনে যান বড় ভাই, ও বড় ভাই। তো আমি আপনাদেরকে জানিয়ে দিব, যারা যারা আছেন আমার সাথে এখন পর্যন্ত, আমি আপনাদেরকে জানিয়ে দিব আজকের বাজারের সঠিক দামগুলো আর কি কি প্রোডাক্ট আমার কাছে আছে, সেই পরের নামগুলো, দামগুলো কিরকম, কত পরিমাণে নিতে পারবেন আপনারা খুচরা পাইকারি থেকে, আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
এই যে আমার সামনে এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে হলুদ, এটা রং ছাড়া হলুদ, কিন্তু এটা দেখা যায় যে এটাতে রং করা আছে, যে বোঝা যায় যে এটা রং করা, কিন্তু অ্যাকচুয়ালি এটা আসলে রং করা নাই। মেশিনের সাহায্যে এটা যে চামড়াটা ছিল সেটা মেশিন এসে উঠিয়ে ফেলা হয়েছে, সে কারণে এটা মূলত যে কালারটা সেই কালারটা বের হয়ে আসছে। সো এটা খুবই বড় হলুদ, এটা খুব হাতে বাছা খুব ভালো হলুদ। এটা আজকের বাজারে এই হলুদটা বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে দুইশো টাকা পার কেজিতে। এই যে আমার পাশে যেটা দেখতে পারতেছেন আরেকটি হলুদ, এটা হচ্ছে বাংলাদেশি হলুদ, এটা বিশ্ব বিশ্বমানের হলুদ, এটা খুবই ভালো হলুদ। এটা আজকের বাজারে বিক্রি হচ্ছে দুইশো তিরিশ তিনশো তিরিশ থেকে তিনশো পঞ্চাশ টাকা পার কেজিতে বিক্রি হচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশের গুইমারি হলুদ। এই হলুদটা খুবই ভালো, এটা ফাঁকি এটা দেখতে খুবই খারাপ, কিন্তু এটা ফাঁকি করলে খুবই ভালো কালার। এটা খুবই চমৎকার একটি কালার হয়, যেটা কিনা দামেও কম, মানে মানেও ভালো। দেখতে খারাপ দেখা গেলেও কিন্তু মালটা খুবই চয়েসফুল, খুবই ভালো মাল। এটা ফাঁকি করার পর বোঝা যায় আর কি যে মালটা কীরকম। সো এটা হচ্ছে আজকের বাজারে দুইশো তিরিশ টাকা কেজি। এটা দেখতে পারতেছেন নাটোরের হলুদ। এই নাটোরের হলুদটা খুবই ভালো, এটা টপ ক্লাস হলুদের মধ্যে একটি। এটার বাজার মূল্য আজকের বাজারে তিনশো চল্লিশ টাকা কেজি পাইকারি রেট। জি। সো আজকে আপনাদের সাথে যারা যারা দেখতেছেন অবশ্যই অবশ্যই সাথে সাথে থেকে বেল আইকনটি ক্লিক করে দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটিকে। আর আমার আড্ডা মারতে চাইলে অবশ্যই জয়েন করতে পারেন আমার ইউটিউব চ্যানেলে, আমরা একসাথে লাইভ টুগেদার আসবো ইনশাআল্লাহ। সো যারা যারা আড্ডা মারতে চাও অবশ্যই কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করো।
সুখে থাকার স্বপ্ন দিলা, সুখ তো দিলা না। কত সুখে আছি আমি, খবর নিলা না। সুখে থাকা স্বপ্ন দিলা, সুখ তো দিলা না। কত সুখে আছি আমি, খবর নিলা না। দিওয়ানা पूछो ना हमसे कैसे ऐसे कहो हमसे कोई ना पूछो।
কমেন্ট করো গাইস, বেশি বেশি কমেন্ট করো। তোমাদের কমেন্ট না পেলে তো আমি বোরিং হয়ে যাচ্ছি, বোরিং হয়ে যাচ্ছি আমি। কমেন্ট করো, বেশি বেশি কমেন্ট করো গাইস। স্বপ্ন দিলা কত শত আছে।